আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য একটি নলা মাছের রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম মাছটার ভিতরে আমি সুন্দর করে ধুইয়া একটু লবণ, একটু হলুদ আর একটু মরিচের ফাঁকি দিয়ে আমি ভালো করে মাছটারে মাইখা নিলাম। নিয়ে তেল দিয়ে চুলার মধ্যে তেলটা যখন গরম হইল, তখন আমি সবটি মাছ একসাথে দিয়ে দিলাম। আমি সবটি মাছ একসাথে দিমু এখানে। আর দেখুন, মাছটি কিন্তু সুন্দর করে বিছাই দিলাম। তেলটা যখন গরম হইল, দিয়ে ভালো করে কিন্তু মাছটি দিয়ে তারপরে আমি ই করবো। এখানে মাছটা যখন সুন্দর করে একটা পিঠ হইব, তখন আমি এদিকে মাছটি উঠাই দেব। আর এখন দেখুন, মাছটি সব সেট করে দিলাম। দেওয়ার পরে এখন সুন্দর করে মাছটিকে সেট করে দিলাম। দেওয়ার পরে যখন মাছটা সুন্দর করে একটা পিঠ লাল হয়ে আইব, তখন কিন্তু আমি উঠাই দিব। দেখুন, আমার মাছটা কিন্তু একটা পিঠ সুন্দর করে লাল হয়ে আছে। তো সবটি মাছ একলগে দেওয়াতে আমার উল্টাইতে একটু কষ্ট হইতেছিল, তো আমি আস্তে আস্তে করে একটা একটা করে সুন্দর করে উল্টাই দিলাম। আর ভালো মতনই উল্টাই দিছি। দেখুন, উল্টানো হয়েছে সুন্দর মতন, আর একটা পিঠ কিন্তু ভালো করেই লাল হয়েছে। তো আমি এবার এই নলা মাছটারে ভালো মতন একটু ভাজি, যাতে মাছটা মানে খাইতে ভালো লাগে। তো আমি একসাথে দেখুন এই মাছটিও উল্টাই দিলাম সবটি। আর উল্টাই দিয়ে তারপরে কিন্তু আমি ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত করে ভাজমু ভালো মতন। আর এখন দেখুন, আমি কিন্তু সুন্দর করে সবটি মাছ উল্টাই দিলাম। উল্টাই ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত ভাজমু। যখন ওই পিঠটা লাল হয়ে গেল, মাছটা নামায় এদিকে আমি আধা কাপ তেল দিলাম। আর আমি কিন্তু এখানে 1 কাপেরও বেশি পেঁয়াজ দিছি, একটু পেঁয়াজ। আজকে এই মাছটা পেঁয়াজ আর হইল আমি চালতা দিয়ে রান্না করবো। এইভাবে চালতা দিয়ে রান্না করে একদিন খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো আমি আজকে এই মাছটা চালতা আর পেঁয়াজ দিয়ে রান্না করব। তো আমি এই মাছটা হালকা একটু যখন পেঁয়াজটা লাল হয়ে আইছে, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ। আর হইল গিয়ে এখন এখানে মশলাটা দিয়ে দিব, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হইল গিয়া এখানে মরিচের ফাঁকি একটু বেশি দিলাম। আর হইল গিয়া হলুদ দিয়ে দিব এখানে অল্প করে। হলুদটা একটু অল্প দিছি আমি, ছোটো চামচের 1 চামচ। আর এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব এখানে। লবণটা দিয়ে কিন্তু ভালো মতন এই মশলাটারে এখন আমি তেলের সাথে একটু কষামু। কষাইয়া এখানে কিন্তু পানি দিয়ে দিব অল্প করে। পানি দিয়ে মশলাটা কষাইতে হইব। তো দেখুন, আমি কিন্তু এখানে পানিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষাই নিব। এই মশলাটা কষানো হইলে এটার মধ্যে আমি চালতাটা দিয়ে দেব। আমার এই নলা মাছের রেসিপিটা যাদের পছন্দ, তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমার মতন এইভাবে নলা মাছ সুন্দর করে ভাইজা চালতা দিয়ে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি এখন দেখুন মশলাটা কষায় কিন্তু এখানে চালতাটা দিয়ে দিলাম। তো আমি মশলার সাথে কিন্তু একটু চালতাটা সুন্দর করে এখানে কষামু। তো যখন দেখুন ডাইক্কা একটু কষাইলাম, যখন চালতাটা কষান হয়ে গেল, আমি ভালো করে কিন্তু এটা একটু লাড়া দিব, দিয়ে এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম, অল্প করেই দিছি। তো ঝোলের পানিটা দিয়ে মশলাটা চারিদিকের থেকে আমি সুন্দর করে কিন্তু এখানে লাড়া দিয়ে দিলাম। লাড়া দেওয়া হইলে এখানে আমি কটা কাঁচামরিচ দিয়ে দিব, আর হলো গা জিরার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ। তো আমি এখনই দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে এখন দেখুন ভালো মতন আমার এটা লাড়া হয়ে আছে। এখন মাছটি সুন্দর করে বিছাই দিব। তো আমি সবটি মাছও এখানে দিয়ে দিব, ভালো মতন উঠাই দিয়ে দিলাম সবটি মাছ দিয়ে। তারপরে কিন্তু আমি যদি পানি আমার তো লাগে একটু লাগবো, তাহলে আমি আর একটু পানি এখানে দিব। তো মাছটি এখন সুন্দর করে বিছাই দিলাম, দিয়ে ভালো মতন মাছটি সব বিছাই দিছি। এখন মাছটি দিয়ে কিন্তু আমি এখানে আর একটু পানি দিব, আর একটু মশলাটা কাঁচাই দিয়ে দিলাম মাছের। দিয়ে এখন ভালো করে একটু লাড়া দিব, দিয়ে এখন ডাইকা মাছটা রান্না করব। এখানে কিন্তু মাছটাও ভাজা আছে, আর আমার তরকারির ইয়েটাও কিন্তু সুন্দর মতন গলে আছে। তো অল্প পানি দিছি, এই পানিটার থেকে কিন্তু সুন্দর মতন মাছটি হইব। তারপর একটু হালকা হালকা মাখা মাখা ঝোল রাখবো। আর দেখুন এখন সুন্দর করে কিন্তু আমার এইটা তরকারিটা অনেকখানি হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে মাছটা উঠাই দিব। আর ধনিয়া পাতাটা দেওয়া আমার হয়ে গেল। এখন কিন্তু দেখুন ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু তরকারিটা হালকাভাবে একটু লাড়া দিয়ে দিব, যাতে ই করবো। তো আমি দেখুন আস্তে করে একটু তরকারিটা লাড়া দিয়ে দিলাম, যাতে ধনিয়া পাতাটা সব দিকে সুন্দর করে ইয়ে হয়। লাড়া দিয়ে এখন মাছটা আমি উঠাই দিব। আমার কিন্তু দেখুন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে এখন। তো লবণও দেখলাম যে না সব ঠিক আছে, আর একটু হালকা হালকা মাখা মাখা পানি রাখছি আমি অল্প, আমার মাছ রান্না শেষ।